মাইক্রোফোন হাতে।
জি, কিচ্ছু শুনতে পাই না।
শুনতে পান না? আপনার সময় শুরু হচ্ছে এখন।
দাওয়াত।
দাওয়াত।
ওকে। সুখী মানুষ।
সুখী মানুষ।
গুড।
কুলির প্রেম। কুলির প্রেম।
কঠিন প্রেম।
হুম,
প্রিয় ভালোবাসা।
পাস।
প্রিয় বেক্কল জামাই।
জটিল মানুষ।
সাইলেন্ট জামাই। সাইলেন্ট জামাই। সাইলেন্ট।
মুখে কুলুপ।
আমার বউ।
আমার বউ।
এক্স্যাক্টলি এটা পেরেছে।
Double duty.
Repeat.
Double duty. Double duty.
Double মজা।
এক পায়ে জুতো।
এক মানুষ।
নেক্সট নেক্সট নেক্সট, এক মানুষ, নেক্সট।
বংশগত জমিদার।
নেক্সট।
শেষ বেলায়। শেষ বেলায়।
Time's up, Time's
শেষ বিদায়।
ও হয় নাই।
up. হেডফোনটি খুলুন। সো আপনি সঠিক উত্তর দিয়েছেন তিনটি।